আধুনিক যুদ্ধ আমাদের চোখের সামনেই বদলে যাচ্ছে। ড্রোন এবং নিখুঁত অস্ত্র ইউক্রেনের যুদ্ধক্ষেত্রকে নতুনভাবে গড়ে তুলছে, যা স্থল, সমুদ্র এবং আকাশে ভয়াবহ প্রভাব ফেলছে। জঙ্গলে লুকানো Tank ধ্বংস হওয়া থেকে শুরু করে সমুদ্রের ড্রোন ধ্বংস হওয়া, আকাশ থেকে নিক্ষিপ্ত বিশাল গ্লাইড বোমা, প্রতিটি নতুন আঘাতই প্রমাণ করছে ভবিষ্যতের যুদ্ধ কেমন হতে যাচ্ছে। তাই চোখ রাখুন এই ঘটনা প্রবাহের দিকে। সাম্প্রতিক সময়ে একটি ভিডিও প্রকাশ করেছে একটি অবাধ সংবাদ চ্যানেল, যেখানে দেখানো হয়েছে ইউক্রেনের T seventy two B one tank ধ্বংস করা হয়েছে একটি রাশিয়ান Monliya two drone দ্বারা। ইউক্রেনের জঙ্গলে ইউক্রেনের T seventy two B one tank ঘন গাছের আড়ালে লুকিয়ে থাকার চেষ্টা করছিল, কিন্তু রাশিয়ার আঠারোতম মোটরাইজড ডিভিশন ব্রিগেডের রিকনেসেন্স ড্রোন ইতিমধ্যেই এলাকা স্ক্যান করছিল, উপর থেকে তাপমাত্রার সিগনেচার ও নড়াচড়া শনাক্ত করছিল। একবার Tank শনাক্ত হওয়ার পর এর স্থানাঙ্ক রাশিয়ান অপারেটরদের কাছে পাঠানো হয়। একটি ছোট F P V drone live camera feed দ্বারা পরিচালিত চালু করা হয়। এফপিভি দ্রুত গতিতে ট্যাঙ্কের দিকে ধেয়ে যায় এবং এর বর্মে আঘাত করে। বিস্ফোরণে সামান্য ক্ষতি হয়। টি সেভেন্টি টু এর ভারী আর্মার প্রথম আঘাত সহ্য করে নেয়, কিন্তু আধুনিক যুদ্ধে টিকে থাকা প্রায় কয়েক মিনিটের ব্যাপার। দ্বিতীয় আক্রমণ আসে এবার একটি Monliya two কামিকাজে ড্রোন দিয়ে, যা অনেক বেশি ভারী ওয়ারহেডে সজ্জিত ছিল। ড্রোনটি টার্গেটে ঝাঁপিয়ে পড়ে এবং ভয়াবহ শক্তিতে আঘাত করে। এক বিশাল বিস্ফোরণ পুরো ট্যাঙ্কটিকে ছিঁড়ে ফেলে, টারেট সম্পূর্ণভাবে উড়িয়ে দেয়। আগুন পুরো ট্যাঙ্কটাকে গ্রাস করে ফেলে, পুড়ে শুধু জ্বলন্ত ধ্বংসস্তূপ অবশিষ্ট থাকে। এটি শুধু একটি যান ধ্বংস নয়, এটি প্রতীক যে রাশিয়ার ক্রমবর্ধমান ড্রোন বাহিনী কিভাবে পদ্ধতিগতভাবে পশ্চিমা বিশ্বের সবচেয়ে সমাদৃত অস্ত্রগুলোকেও ধ্বংস করছে। যে Tank একসময় যুদ্ধক্ষেত্রে আধিপত্য বিস্তার করত, নিখুঁত ড্রোনের যুগে এখন তারাও শিকার হতে পারে এবং ধ্বংস হয়ে যেতে পারে। দশকের পর দশক টি সেভেন্টি টু এর মতো ট্যাঙ্কগুলোকে সানজোয়া যুদ্ধের মেরুদণ্ড মনে করা হয়েছে, যুদ্ধক্ষেত্রের আধিপত্যের প্রতীক। কিন্তু আজকের যুদ্ধে তারা অবিরাম হুমকির মুখে পড়ছে ড্রোনের দ্বারা, যেগুলো খুঁজে বের করতে পারে, তাড়া করতে পারে এবং নিখুঁতভাবে ধ্বংস করতে পারে। এই ঘটনাটি দেখায় কিভাবে মানববিহীন অস্ত্র সানজোয়া যুদ্ধের প্রকৃত অর্থকেই পাল্টে দিচ্ছে।